সময় হয়েছে ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে মর্তে এবার হবে দশভুজার আগমন। সেই খবরে আত্মহারা বাঙালি, স্থায়ী প্রবাসী সকলের আনন্দেতে গাইছে মন। কল্লোলিনী তিলোত্তমা সেজে উঠবে, যেমন কনের সাজে নববধূরা সজ্জিত হয় রূপে। প্রতিষ্ঠা করে মাকে প্রাণ দেওয়া হবে, মায়ের মায়াবী আকর্ষণ লেগে থাকবে দুই চোখে। ঢাক বাজবে, শঙ্খ বাজবে, কাসর বাজবে, কোমর দুলিয়ে ধুনুচি নাচবে সবাই এক এক করে। মা এনেছে নিঃস্বার্থ ভালোবাসা সবার জন্যে, আমরাও সব ভুলে আনন্দেতে থাকবো মেতে। এই কটা দিন সময় করে ব্যস্ততা গিয়ে ভুলে গৃহবন্দী থাকবো না কেউ, আসবো সবাই এগিয়ে। যা যা ছিল মনের দণ্ড সবই থাক স্থগিতাদেশ, পুজোতে সবাই মাতবো, কাটাবো সকলে বেশ। মায়ের বিদায় বেলায় সবাই নিছক হাসি মেখে সিঁদুর খেলায় ভাসবে সকলে, সব ভুলবে আবেগে। জানি আসছে বছর আবার আসবে মা, তবুও মন বলছে এবারে আর মাকে যেতে দেবো না।